আমি মোহাম্মদ আব্দুল মান্নান, আমি ভারতের বনগাঁ থানার অন্তর্গত বাঁশঘাটা গ্রামের জব্বার মণ্ডলের আমি বড় মেয়েকে বিয়ে করেছি। তো উনি গতকাল রাত দেড়টার সময় শ্বাসকষ্টজনিতভাবে মারা গেছে। তো উনি মারা যাওয়ার পরে আমরা এখানে বাংলাদেশে যে বিজিবি, সীমান্তরক্ষী বিজিবি আছে, ওনাদের সাথে যোগাযোগ করি, আর আমার আত্মীয় স্বজন ভারতের বিএসএফের সাথে যোগাযোগ করে। উভয় পক্ষের সহযোগিতায় আজকে সীমান্ত এলাকায় নিয়ে এসে আমাদেরকে সেই মৃত আমার শ্বশুর, সেই ওনার লাশটা আমাদের উভয় পক্ষ থেকে সেই লাশটা আমাদের দেখাইয়েছে। আমরা আমাদের সপরিবার আত্মীয় স্বজন এসে আমরা এখানে দেখে গেছি। তো আমার একটা কথা, এই যে উভয় পক্ষ দুই পাশে যে সীমান্তরক্ষী, তারা যে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই লাশটা, মৃত লাশটা আমাদের দেখালো, তাদের তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা এবং আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, সুন্দর যে আমরা দেখতে পারলাম তার মুখটা, শেষ স্মৃতিটুকুন দেখলাম, এটা এর জন্য আমরা খুব সন্তুষ্ট এবং বিএসএফদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বিজে
অবশ্যই তারা তো আমাদের ভাই এবং তারাই তো আমাদের এই সহযোগিতাটা করেছে।
ঠিক আছে।